আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসছি গ্রামীণ পরিবেশের মধ্যে ছোট ভাইয়ের একটা ছোট্ট ছাদবাগানে। এই ছাদবাগানে অসংখ্য অ্যাডেনিয়াম এবং বিভিন্ন রকমের অ্যাডেনিয়াম এবং বিভিন্ন রকমের ক্যাকটাস আছে এবং সেই ক্যাকটাসগুলো গ্রাফটিং করা। আমি আজকে আপনাদের ক্যাকটাসগুলো দেখাবো এবং ভিডিও ডিসক্রিপশানে আপনাদেরকে ছোট ভাইয়ের ফেসবুক পেজ, যেখান থেকে সে গাছ বিক্রি করে, আপনারা চাইলে সেখানে থেকে গাছও কিনতে পারবেন। ডিসক্রিপশান লিঙ্কে ছোট ভাইয়ের পেজের নাম দিয়ে দিব। আর আজকে আমরা বিভিন্ন ধরনের ক্যাকটাস এবং বিভিন্ন ধরনের অ্যাডেনিয়াম সহ অন্যান্য যে গাছগুলো আছে এই ছাদবাগানে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো আর কি। এই যে এখানে দেখেন বিভিন্ন রকমের ক্যাকটাস আছে, যত রকম ক্যাকটাস আছে আসলে এইগুলার আসলে নাম বলা পসিবল না। বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে সেইগুলার আর কি ক্রাফটিং করে রাখছে আর কি, এবং সেগুলা এখন বিক্রির উপযোগীও হয়েছে, বিক্রিও হয়। আপনারা যে কেউ চাইলে ওনার কাছ থেকে কিনতে পারবেন। এগুলা দেখতেই আসলে অনেক চমৎকার সুন্দর। এখন অবশ্য ফুল ফুটতেছে, আর কয়েকদিন আগে ফুল অনেক বেশি ছিল, সেগুলোর অবশ্য ছবি আছে। মানে এক একটা ক্যাকটাসের এক এক রকম সৌন্দর্য আর কি, অনেক রকম সৌন্দর্য। এই যে এখানে একটা এই যে ক্যাকটাস আছে, এটাতে ফুল ফুটছে আর কি। এখান থেকে আর কি এই যে এগুলা একসাথে, এই যে দেখ, এগুলা দেখা, এই যে এগুলাতে একসাথে কতগুলো ফুল ফুটবে আর কি। এই যে এগুলাতে অনেক ফুল ফুটবে আর কি। আর এই যে এখানে একটা উপরে ঝুলানো আছে, এটা হচ্ছে, আমি এটার নামটা জানি, র্যাটস ক্যাকটাস। এটাও অনেক সুন্দর, হওয়ার পরে এটা আর কি ইয়ে হয়ে যায়, ঝুলে যায় রেস্ট। এই যে এখানে ইয়েলো একটা ক্যাকটাস আছে, বিভিন্ন কালারফুল বিভিন্ন ধরনের ক্যাকটাস আছে আর কি,
Multiple colour.
Multiple colour. Wow, এটা একটার উপরে এখানে একটা ক্রাফটিং করার পরে এখানে একটাতে আবার তিনটা হয়ে গেছে।
রয়্যাল ব্ল্যাক মরিচ, এটার মরিচ উপরের দিকে ওই আকাশি মরিচের মতো হবে, উপরের দিকে খাড়া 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 বুলেট মরিচের মতো, কালার ওই পাতার মতোই কালোই হবে। আর এটা হচ্ছে বিশপ ক্রাউন, এই যে ছোট একটা প্রথম ধরছে কেবল শুরু হয়েছে, এটা পাকলে লাল হবে, এটার নাম হচ্ছে বিশপ ক্রাউন। আর এই যে এখানে নিচে এটা হচ্ছে রসুনের বাংসিং বলে, সারা বছর হলো এটার পাতা খাওয়া হবে, রসুনের মতো ফ্লেভার আছে। এগুলো হচ্ছে চারাপিতার বীজ পড়ে গাছ হয়ে গেছে। আর এই গাছগুলা মরিচেরই গাছ, রোগাক্রান্ত হয়ে গেছে, ওষুধ কীটনাশক দেওয়া হয়নি। এটাও বিশপ ক্রাউন। তারপরে এটা হচ্ছে দাঁতিল মরিচ, এটা একটু লম্বা বাঁকা টাইপের মরিচ হয়। তারপরে আছে হলো জামাইকান মাশরুম, কিন্তু এগুলো রোগাক্রান্ত হয়ে গেছে। এটা চারাপিতা। আর এটা একটাই গাছ, এটা হচ্ছে ডেথ স্পাইরাল বলে। তারপরে আপেল আছে, এটা হচ্ছে বীজেরই গাছ, আপেলের বীজ খেয়ে বীজ থেকে গাছ। আর এখানে গ্রাফটিং করা আছে কয়েকটা, তিনটা। এগুলো হচ্ছে হরিমন 99 বলে, বাংলাদেশে একটা পরীক্ষিত জাত। এগুলোতে ফুল আসছিল, গাছের বয়স না থাকার জন্যে ফলগুলো আটকেনি, পরে হয়তো বা ফল সেট হবে। এটাকে অ্যালামন্ডা বলে, অনেক নাম আছে, গোল্ডেন ট্রাম্পেট বলে, এই কয়টা নাম আছে, অলকানন্দাও বলে। এটার ওই যে ডাল থেকে গাছ হয়, বর্ষার সময় ডাল লাগালে বা বোতলে ভিজিয়ে রাখলেও শিকড় বের হবে। এখানে একটা মরিচ আছে, এটা হচ্ছে ফিশ বলে, এটার পাতা ভেরিগেটেড, সাদা আর হলো সবুজ মিক্সার। তারপরে এটা হচ্ছে লেবু এক ধরনের, এটার নাম ভুলে গেছি। এগুলো চারা পিতার চারা সবগুলা। এ পাশে চাপাই কোপাই আছে, লম্বা মরিচ হয়। আর এটা হচ্ছে দার্জিলিং কমলা গ্রাফটিং গাছ, এটা হচ্ছে ওরিয়েন্টাম রুটে গ্রাফটিং করা। চারা পিতা মরিচ ধরছে কেবল, সবুজ আছে, পাকলে হলুদ হয়ে যাবে। ওটা হচ্ছে বাটারফ্লাই, প্রজাপতির মতো, এটার উপরে চাইতে নিচের কালারই বেশি সুন্দর। তারপরে এখানে আনার আছে, এটা হচ্ছে থাই আনার, একটাই গাছ। অ্যাডেনিয়াম, ওটা দেখুন, এটা হচ্ছে একটা অ্যাডেনিয়াম ডাবল পেটাল।
সাকুলেন্ট আছে, এটা রোজ সাকুলেন্ট সম্ভবত, এটার পাতা থেকেই চারা হয়। এটা হচ্ছে যে ঝুড়ি কমলা বলে, চাইনা কমলাও বলে, রামরঙ্গন বলে, তিনটা নাম। এটাতে এবার ফুল আসেনি, গাছ বাড়ন্ত আছে সেজন্য, পরের সিজনে হয়তো ফুল আসবে। আর এগুলো হচ্ছে অ্যাডেনিয়ামের সিঙ্গেল পেটাল বীজের গাছগুলা। বাগান একটু অপরিষ্কার হয়ে আছে, পরিষ্কার করা হয়নি কাজের ভিড়ে। এগুলো সব বীজের গাছ অ্যাডেনিয়ামের গ্রাফটিংয়ের জন্য। এগুলো আবার রিপোর্টিং করা লাগবে, রিপোর্টিং করার পরে গাছগুলা সতেজ হলে গ্রাফটিং করা যাবে। এখন গ্রাফটিংয়ের সিজন। এটা হচ্ছে অ্যাডেনিয়ামের সিঙ্গেল পেটাল, এই যে এখানে একটা বীজ আসছে সিড পড, আর এগুলাতে সিড পরিপক্ক হয়ে গেছে, এগুলো সংগ্রহ করা যাবে এখন। ওইটা দেখেন রামরঙ্গন, এটাও ঝুড়ি কমলা। এটাতে ফুল আসছিল অনেক, ছাদে ওই যে টবে পানি কম বেশি হওয়ার জন্য অনেক ফল ঝরে গেছে, তারপরেও অনেকগুলাই সেট হয়েছে। এগুলা টিকে গেছে, এগুলা বড় হবে। এই তো, এই যে মাথায় আছে অনেক কয়টা, এই তো চাইনা কমলা, রামরঙ্গন, এই যে এখানে আছে কয়েকটা। এগুলো বড় হলে আরো বেশি দেখাবে, ছোট ছোট আছে তো। লিচু, এটা হচ্ছে যে বোম্বাই লিচু বলে, এটা আগাম জাত। এখন অনেকের গাছে হচ্ছে কালার আসেনি, সবুজ হয়ে আছে। আমাদের গাছটাতে হলো এখন ওই যে কালার চলে আসছে, ওই পাখিতে খেয়ে নেয় সেজন্য নেট দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। আর কয়েকদিন পরে এগুলা হারভেস্ট করা যাবে, খাওয়া যাবে। এটা হচ্ছে সাদা ডাবল লেয়ার অ্যাডেনিয়াম গ্রাফটেড, সাদাতে ফুল বেশি আসে। এগুলো এই যে প্রচণ্ড রোদের জন্য ফুলগুলো একটু করে পুড়ে গেছে। এই যে এটা অ্যাডেনিয়ামেরই সিঙ্গেল একটা জাত, এটা সম্ভবত সোয়াজিকাম বলে। এটার কালারটা অনেক সুন্দর আসে এবং ফুল অনেক বেশি ফোটে। এটা হচ্ছে সিঙ্গেলেরই আর একটা ভ্যারাইটি, পুরোপুরি সাদা না, এটা হচ্ছে সাদার পাশে একটু করে কালার আছে। এখানে কিছু অ্যালোভেরা আছে, এই পাশে দিলাম।
এগুলো সব বীজের গাছ, বড় গাছ রাখা হয়েছে। এগুলোতে যে সিড হবে, এই যে এটা দেখুন, এখানে যে ছোট ভ্যারাইটির কাঁটা মুকুট আছে, ফুল সুন্দর। এগুলো সবই বীজের গাছ। এগুলো থেকে বীজ সংগ্রহ করে ওই রুট স্টক তৈরি করে তারপরে হলো গ্রাফটিং করার জন্য। এটাতে হচ্ছে 2 in 1, দুই রকমের গ্রাফটিং করা আছে। এ একটা থাই ভ্যারাইটি, আর নিচে এ পাশে আছে হলো প্রিন্সেস, এটা হলো প্রিন্সেস। এই দুটো এক গাছে। এগুলো সবই বীজের গাছ, শুধুমাত্র বীজ সংগ্রহ করার জন্য। এখানে সামনে একটা আছে, এটা হচ্ছে সাদা হলুদ মিক্সার। এই যে এটা হচ্ছে সাদা হলুদ মিক্সার, ডবল লেয়ার ফুল। এটা হচ্ছে ডবলের, এটার আইডি হচ্ছে think of you, double layer adenium. তারপরে নিচে আছে হলো এগুলো হচ্ছে অ্যারাবিকাম বলে, অ্যারাবিকামের কয়েকটা জাত আছে, 5-6টা। তারপরে এখানে ডাবল লেয়ারের লাল ফুলের গাছ আছে। এগুলো সব হচ্ছে অ্যাডেনিয়ামের গ্রাফটিং সবগুলা। এই যে এখানে আছে, এটা হচ্ছে ব্ল্যাক, কালো কালারের ডাবল লেয়ার। এখানে অনেকগুলো আছে বিভিন্ন রকমের। এই যে মোয়ানা আছে, তারপরে মায়া আছে, প্রিন্সেস আছে, শ্যালো আছে, ফেরারি আছে, তারপরে আরও অনেকগুলো যেগুলোতে শুধু কোড নাম্বার দেওয়া হয়। হ্যাঁ, ওটা মাদার গাছ, ওটা হচ্ছে কোড 24, সাদা হলুদ মিক্সার ফুল হয়।
এই যে এটা হচ্ছে সবগুলোতে কোড দেওয়া আছে সেপারেট করে। এটা হচ্ছে কোড 26। তারপরে এটার কোড হলো ত্রিনা, বীজের গাছ, এটাতে একসাথে অনেকগুলো ফুল হয়। তারপরে এটা আছে হলো কোড 47, এটার ওই যে ওখানে আছে 47 ফুটে আছে। আর কিছুদিন আগে সবগুলোতেই ফুল ছিল, এখন ওই যে ফুল পড়ে গেছে। এই যে এটা আছে হলো নীলা খান বলে এটা, এটার ফুল আসে না, পাতা একটু কালারিং। এই যে এই একটা আছে সিঙ্গেল, এখানে ফুল ফুটছে। তারপরে মাল্টিগ্রাফট আছে এই যে বড় বালতিতে, এটাতে সম্ভবত 5 রকমের গ্রাফটিং করা আছে। এটা আছে, আরগুলোতে ফুল ফুটে না, এটাতে কলি আসছে। এটা সিঙ্গেল, সোয়াজিকমের সিঙ্গেল, এটাও সোয়াজিকমের সিঙ্গেল। আর এটা হচ্ছে মেডুসা বলে, এটা বীজের গাছ, গ্রাফটিং না, এটার ফুল এইরকমই। আর এটা হচ্ছে মালটা নেভাল মুলুকি, এটাতে ফুল আসছিল কিন্তু ফলগুলো এবার সেট হয়নি প্রথমবার, পরের বারে হয়তো ফল সেট হবে। এগুলো সব হচ্ছে বীজের গাছ, এগুলো রিপোর্টিং করা লাগবে। রিপোর্টিং করলে এই সিজনে গ্রাফটিং করা যাবে। রিপোর্টিং করার পরে এগুলো সব বীজের গাছ। ওপাশে কয়েকটা মাল্টি গ্রাফট করা আছে, ওগুলাও যত্ন নিতে হবে।
অ্যাডেনিয়াম হচ্ছে মরুভূমির গোলাপ। আসলে এটা অল্প পরিচর্যাতেই হয় আর কি। এখন এটা পরিধি ব্যাপক আকারে ছড়িয়ে পড়ছে। তো আপনারা চাইলে আমার এই ছোট ভাইয়ের পেজ আছে, এই পেজ থেকে খুবই সুলভ মূল্যে আপনারা হয়তো শহরেতে গাছ যেগুলো কিনেন অ্যাডেনিয়াম ক্যাকটাস অনেক দাম রাখে। আপনি বিশেষ করে দেখবেন যে আড়ং আছে, আড়ংয়ের আড়ং নার্সারিতে দেখবেন যে এক একটা ক্যাকটাসের দাম 500, 600, 1000 করে দিয়ে রাখছে। সেই তুলনায় আমি আমার ডিসক্রিপশান বক্সে এই পেজের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে এই লিঙ্কে ঢুকে খুবই সুলভ মূল্য এবং সাশ্রয়ী মূল্যে যে কোনো ধরনের অ্যাডেনিয়াম এবং যে কোনো ধরনের ক্যাকটাস কিনতে পারবেন। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন। আসসালামু আলাইকুম।